আজ আমি একটা বড় কথা বলবো। পৃথিবীর সবচেয়ে বড় চাকরি হলো নামাজ। জানেন কেন? কারণ এই চাকরিতে বস হচ্ছে আল্লাহ আর বেতন হচ্ছে জান্নাত। অফিসে গেলে আমরা হাজিরা দেই, কিন্তু নামাজে গেলে আমরা দেই হৃদয়ের হাজিরা। অফিসে কাজ করলে বেতন পাই, কিন্তু নামাজ পড়লে আত্মার শান্তি পাই। যদি কেউ বলে আমার সময় নেই নামাজ পড়ার, আমি বলবো, ভাই, সময় আছে ফেসবুকের জন্য, কিন্তু 5 মিনিট নেই স্রষ্টার জন্য। আমরা যদি সবাই নিয়মিত নামাজ পড়ি, মিথ্যা না বলি, কারো ক্ষতি না করি, তাহলে আমাদের দেশটা হবে জান্নাতের মতো সুন্দর। তাহলে আমরা সবাই বলি, আমি নামাজ পড়ব, আমি ভালো মানুষ হব। ধন্যবাদ।